মানিকগঞ্জের যে কয়টি ভ্রমণের জন্য সুন্দর স্পট রয়েছে তার মধ্যে বালিয়াটি জমিদার বাড়িটি অন্যতম। এটির পুরো জমিদার বাড়িটি আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং জমিদার বাড়ির বিষয়ে কিছু বলার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এটি আপনারা আসতে গেলে ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে এর অবস্থান। গোলরা নামক স্থান দিয়ে বালিয়াটি জমিদার বাড়িতে আসতে হয়। আর মানিকগঞ্জ থেকে আট কিলোমিটার পূর্ব দিকে এটি অবস্থিত। ইতিহাসের সাক্ষী হয়ে বালিয়াটি জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে। আর ভিতরের যে সৌন্দর্যটা সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, মানে জমিদার বাড়ি ঢোকার পর ভিতর দিকে আমি পুকুর পাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। প্রাসাদ চত্বরটি প্রায় ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন বর্গ কিলোমিটার জমির উপর সাতটি দক্ষিণমুখী দালান সমন্বয়ে এটি দাঁড়িয়ে আছে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর জমিদার বাড়ি সম্বন্ধে আপনাদের কিছু বলার চেষ্টা করছি। এটি বাংলাদেশের উনিশ শতকের দিকে এই প্রাসাদগুলো নির্মাণ করা হয়। ধনাঢ্য লবণ ব্যবসায়ী গোবিন্দরাম সাহার এই জমিদার পরিবারটির অন্যতম কর্ণধার ছিলেন। তার হাতেই মূলত এই বাড়ির গোড়াপত্তন শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে যাচ্ছি। আমার হাতের ডানেই খুব সুন্দর একটা দৃষ্টিনন্দন বিল্ডিং, যদিও এটি সংস্কারের অভাবে প্রায় ভঙ্গুর অবস্থা। যদি সংস্কার করা হয় তাহলে মনে হয় এর সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পাবে। তো আস্তে আস্তে সামনে আমার সামনেই রয়েছে, হাতের বাম সাইডে রয়েছে যে সেই পুকুরটি, জমিদার বাড়ির ভেতরে যে পুকুরটি, সেই পুকুরটি রয়েছে সামনে। পরবর্তী সময়ে বিশেষ কিছু স্থাপনায় আরও কিছু সংস্কার আনা হয় আনা হয় যার যার জন্য আরও বেশি জমিদার বাড়িটির সৌন্দর্য বৃদ্ধি পায়। কিন্তু বর্তমানে এটি সংস্কার আর মেরামতের অভাবে অনেকটাই তার সৌন্দর্য হারিয়ে ফেলছেন। যেমন পুকুরটির কথাই বলি, পুকুরটির যে জল রয়েছে সে জলটি এত বেশি ময়লাযুক্ত হয়েছে যে সে জলটিতে ব্যবহারের অনুপযোগিত হয়েছেই। সে জলটিতে যে অবস্থা, তাতে পুকুর পাড়ের কেউ নামবে না। আর এই সাইডটা যদিও একটু বাগান করা হয়েছে, মনে হয় আরও কিছু ফুলের গাছ যদি রোপণ করা হতো তাহলে মনে হয় সৌন্দর্যগুলো আরও বেশি বৃদ্ধি পেত। মানে অনেকটাই ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গায় যদি আরও কিছু সৌন্দর্য বর্ধনের গাছ লাগানো যেত তাহলে পর্যটক সমাগম বৃদ্ধি পেত। আমাদের মানিকগঞ্জ সারা বাংলাদেশের মাঝখানে এই বালিয়াটি জমিদার বাড়ির নাম প্রচার হতো এবং মানিকগঞ্জের এটা অহংকার হিসেবে আরও বেশি মানুষের দোরগোড়ায় পৌঁছে যেত। আর দর্শক সমাগম যেমন এখানে সৃষ্টি হতো, এখানে যেমন ঢুকতে টিকিট লাগে তিরিশ টাকা, তখন আরও বেশি দর্শক হতো এবং আরও বেশি মানুষ আসা যাওয়ার ফলে সামনের যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো সেসব ব্যবসায়ীদের ব্যবসা ভালো হতো এবং মানিকগঞ্জ অন্যতম হতো। কারণ জমিদার বাড়িটি যে সৌন্দর্য সেটা যদি আর একটু বৃদ্ধি করা যেত, এই পাশের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন যে ড্যামেজ হয়েছে, সেগুলোকে যদি রিপেয়ার করা যেত তাহলে এই স্থাপনাগুলোর সৌন্দর্য যেমন বৃদ্ধি পেত তেমন আরও বেশি দিন টেকসই থাকতো। অনেক জায়গায় অনেক জানালাগুলো দেখেছি আমি যে ভাঙাচোরা, এই যে গেটটাও যেমন ভাঙাচোরা। তো সব মিলিয়ে এটার সংস্কার খুব জরুরি। সংস্কার হলে দর্শক যেমন বাড়ে, আরও তেমন আরও দর্শক বাড়বে। তো আমরা চাইবো মানিকগঞ্জবাসী যারা আছি তারা এটার সৌন্দর্য বৃদ্ধিতে যথোপযথ ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে দর্শক সমাগমের জন্য আরও কিছু প্রয়োজনে বাড়ানো হোক, যেমন বাচ্চাদের কিছু রাইড টাইট স্থাপন করে বিভিন্ন কিছু, যেমন এই যে উপরে দেখতে পাচ্ছেন রং নষ্ট হয়ে গেছে, এগুলো আরও রং টং করে উপরে দেখতে পাচ্ছেন যে এই যে এই সাইডটা অনেক অনেক জায়গায়। তো আমি চাইবো এটার আরও সংস্কার করা হোক এবং আরও বেশি সৌন্দর্য বর্ধনে কাজ করা হোক, যাতে পর্যটক সমাগম বাড়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলে বালিয়াটি জমিদার বাড়িতে আপনার আসতে মন চাইবে। তো ঘুরে যান আমাদের এই মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়িতে।